সর্বোচ্চ জায়গায় বসেছিলেন, বসে থেকে এই অপরাধগুলো সংঘটিত করেছেন, আমাদের প্রায়োরিটি হচ্ছে তাদের বিচার করা এবং সেই ক্ষেত্রে আমরা হাজার হাজার মানুষের বিচার করতে পারবো না। এই বিচার যদি দেশব্যাপী সকল কিছুর বিচার আমরা করতে চাই, এই ট্রাইব্যুনালের পক্ষে সেই বিচার সম্ভব নয়। আমাদের প্রধান ফোকাস হচ্ছে গুম এবং মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, যে অপরাধ বাংলাদেশের মাটিতে হয়েছে সেই অপরাধের যারা মাস্টার মাইন্ড এবং যারা একদম সর্বোচ্চ জায়গায় বসেছিলেন, বসে থেকে এই অপরাধগুলো সংঘটিত করেছেন, আমাদের প্রায়োরিটি হচ্ছে তাদের বিচার করা এবং সেই ক্ষেত্রে আমরা হাজার হাজার মানুষের বিচার করতে পারবো না এবং আমরা সেটা সেই লক্ষ্যে অগ্রসর হচ্ছি না। আপনাদেরকে আমরা যেটা বলতে চাই, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সর্বত্র এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি সংঘটিত হয়েছে। এর সাথে আওয়ামী লীগ, যুবলীগ রাজনৈতিকভাবে সম্পৃক্ত ছিল। এর সাথে গোটা বাহিনীগুলোর অধিকাংশ অফিসারকে সংযুক্ত করা হয়েছিল। কিন্তু এই বিচার যদি দেশব্যাপী সকল কিছুর বিচার আমরা করতে চাই, এই ট্রাইব্যুনালের পক্ষে সেই বিচার সম্ভব নয়। ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটিতে সাধারণত টপ কমান্ডারদের বিচার করা হয়। আমরা সে কারণে এই গণহত্যার যিনি প্রধান নিউক্লিয়াস ছিলেন শেখ হাসিনা সহ তার যে নিচের দিকের কয়েকজন ছিলেন তাদের বিচারকে প্রায়োরিটাইজ করছি এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে তাদের বিচারটা শেষ করতে চাই, করতে সক্ষম বলে আমরা মনে করি। কিন্তু সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় যত অপরাধ হয়েছে, গ্রাউন্ড লেভেলে যারা অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের বিরুদ্ধে বিভিন্ন থানাতে মামলা হয়েছে, আজ সাধারণ আদালতে যে বিচার চলছে সেটা চলমান থাকবে। সেই বিচারগুলো করতে কতদিন সময় লাগবে সেটা সংশ্লিষ্ট আদালত বলতে পারবেন। কিন্তু আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধান অভিযুক্তদের মামলা ইনশাল্লাহ সবার বিচারই প্রায় আগামী এক বছরের মধ্যে আমরা শেষ করতে পারবো বলে আশা করছি এবং আশা করছি সেটা সফলভাবে আমরা করতে পারবো। আমি দুদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছি, তিনি আমাকে যেটা বলেছেন তাতে আমার সাহসটা বেড়ে গেছে। তিনি বলেছেন যে আমাদের অনেক প্রায়োরিটি আছে এই সরকারের, কিন্তু সবচাইতে বড় প্রায়োরিটি হচ্ছে যারা দেশটাকে খুন এবং গুমের স্বর্গরাজ্যে পরিণত করেছিল, যারা ছাত্র জনতার রক্তে এই বাংলাদেশের মাটি রঞ্জিত করেছে, তাদের বিচারটা আমাদের এক নম্বর প্রায়োরিটি। কাজে এই জায়গায় ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। আমরা সবার বিচার করতে পারবো না, কিন্তু টপ স্কোরারদের বিচার ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে নিখুঁত এবং নিরপেক্ষভাবে ট্রান্সপারেন্ট ওয়েতে আপনাদের বুঝিয়ে দেব যে কতটা স্বচ্ছভাবে বিচার করা যায় এবং যারা সম্পৃক্ত ছিলেন তাদের অপরাধটা কি। আপনারা আমাদের প্রতি সমর্থন অব্যাহত রাখুন, আমাদের প্রতি আপনাদের সাহায্যের হাতটা প্রসারিত রাখুন। ইনশাল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা আমাদের কাজটা করতে সক্ষম হব।